সবথেকে সহজ নিয়মে সিঙ্গারা তৈরি করে আমি কিভাবে ফ্রোজেন করি সে রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। যারা একেবারেই নতুন তাদের কাছে রেসিপিটা অনেক বেশি উপকারে আসবে। সবাই ফুল রেসিপিটা দেখে নেবেন। সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমে আমি 3 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, স্বাদমতো লবণ, কিছুটা পরিমাণ কালিজিরা আর রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এখন সবকটা উপকরণকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা do ready করে নেব। ডোটা কিন্তু খুব বেশি নরম হবে না, আপনারা দেখেই বুঝে নিতে পারবেন যে এটা আসলে কতটুকু নরম বা কতটুকু শক্ত হবে। আমি কিছু সময়ের জন্য ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি আর এরই ফাঁকে আমি আলুর পুরটা রেডি করে নিচ্ছি। এদিকে প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, মানে একটু গোল শেপ করে। আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা দিয়ে দিচ্ছি, সামান্য লবণ। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে সামান্য পানি দিয়ে দিলাম যেন পুড়ে না যায়। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আজকে আমি আলু সিঙ্গারা তৈরি করব, তো আপনারা চাইলে কিন্তু এখানে চিকেন সিঙ্গারা বা ভেজিটেবল সিঙ্গারাও তৈরি করতে পারেন। আলুটা দিয়ে কিছু সময় কষিয়ে নিয়ে আমি এর মধ্যে পানি দিয়ে তারপর সেদ্ধ করে নেব। আর আলুটা যেহেতু একদম ছোট করে কাটা, আমি এটাকে খুব বেশি সময় লাগবে না সেদ্ধ হতে। এতটুকু পানি দিয়ে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো এদিকে ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গেছে। তো আমি বেশ কয়েকটা লেচি কেটে একটা লেচি নিয়ে আমি এটাকে রুটির মতো করে বেলে নেব। সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমে আমি শিটগুলো রেডি করে নেব। এতে করে খুব সহজে আপনি সিঙ্গারাটা তৈরি করে নিতে পারবেন। তো কতটুকু পাতলা বা কতটুকু মোটা দেখতে পাচ্ছেন। তো সেমভাবে আমি অনেকগুলো শিট একসাথে তৈরি করে নেব, তাহলে সিঙ্গারাগুলো খুব সহজে আমি তৈরি করে নিতে পারবো। এক পাশে এভাবে পানি দিয়ে এখন এটাকে ভাঁজ দিয়ে দিচ্ছি। ভাঁজ দিয়ে তারপর এটাকে ভালো করে বন্ডিংটা করে দিতে হবে। আর বন্ডিং যখন করবেন এটা খুব ভালো করে আপনারা চাপ দিয়ে লাগাবেন যেন খুলে না যায় যখন আপনারা তেলের মধ্যে ভাজবেন। তো এই যে আমি আরেকটা দেখিয়ে নিচ্ছি, এই অংশটা খুব ভালো করে চেপে লাগাতে হবে। এখন এই পাশটা একটু পানি দিতে হবে। আর এই যে আলুর পুরটাও দিয়ে দিলাম। পানিটা দিয়ে একটা অংশ এভাবে চেপে লাগিয়ে দিতে হবে আর বাকি অংশটা টেনে এদিকে লাগিয়ে দিতে হবে। আর অবশ্যই একটু পানি দিয়ে নেবেন, তাহলে বন্ডিংয়ের কাজটা ভালো হবে। আর সিঙ্গারা তিনটা কোনাও খুব সুন্দর করে হয়ে যাবে। একদম দোকানের মতো পারফেক্ট সিঙ্গারা তৈরি করে আমি বেশ কয়েকটা ভেজে নিচ্ছি। আর বাকিগুলো তৈরি করে আমি ফ্রোজেন করব। এতে করে দেখা যায় কি যে হঠাৎ করে বাসায় কেউ আসলে বা বিকেলের নাস্তা হিসেবে বের করে তেলের মধ্যে ভেজে নিলে কিন্তু হয়ে যায়। আর এভাবে আপনারা যখন তৈরি করে ডিপ ফ্রিজে রাখবেন, দেখা যায় কি 2-3 মাস পর্যন্ত রেখে তারপরে ভেজে খেতে পারবেন। আর এদিকে সিঙ্গারাগুলোকে আমি সুন্দর একটা কালার করে ভেজে নিলাম, একদম মুচমুচে, একদম দোকানের থেকে কোনো অংশে কিন্তু কম হয়নি। রেসিপিটি ভালো লাগলে সবাই পাশে থেকে সাপোর্ট করবেন।
এটা কিন্তু ভীষণ মচমচে হয়েছে। আর নিজের হাতে তৈরি করা খাবার সবসময় ফ্রেশ হয়ে থাকে। এই যে আমি এখানে অনেকগুলো তৈরি করলাম, এগুলো কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো। প্রথমে প্লেট ধরে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। যখন একটু শক্ত হবে তখন আমি একটা এয়ারটাইট বক্সে ভরে ফ্রোজেন করে রাখবো। যখন খুশি বের করে শুধুমাত্র তেলের মধ্যে ভেজে নিলেই হয়ে যাবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন আর অবশ্যই বাসায় ট্রাই করবেন।